এই যে আমাদের ফুল ফ্যামিলি এখন রিল্যাক্স মুডে। ওই যে জোজোর বাবা ঘুম থেকে উঠলো, জোজো পরীক্ষা টরীক্ষা দিয়ে এলো, একটু বিশ্রাম করছে, এখন আবার পড়তে যাবে। এখন সন্ধেবেলা, বাইরেটা পুরো অন্ধকার। ও গানের মধ্যে আবার কপিরাইট পড়ে যাবে। জোজোর ফেভারিট কাজ গান করা। এই যে কতগুলো সামান এখন এলো, গুছিয়ে গাছিয়ে রাখলাম। দেখি এই ঘরে সব জামা কাপড়। এই যে জোজো আবার ট্যাপটা দিয়েছে, চার্জে বসিয়েছে। এই যে আমরা এই ঘড়িটা নতুন কিনেছি, সেদিন একটা শপিং মলে গিয়ে ওখানটায় কুপন দিয়ে, ওই কি যেন কোম্পানিটার নাম, যেখানটা নাকি আমরা শপিং মলে গেছিলাম, রয়্যাল ওয়ার্ল্ড, রয়্যাল ওয়ার্ল্ডে গিয়েছিলাম, সেখানটায় সব কিছু কুপনে পাওয়া যায়, খাবার দাবার জিনিসপত্র।
রয়্যাল রয়্যাল।
জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, ভরবো, ঠিক আছে ভরা যাবে। তো বাইরেটা এখন পুরো অন্ধকার। এই লাইটটা আমরা সবসময় জ্বালিয়ে রাখি। ও আচ্ছা, ওরাও কখনো লাইট জ্বালায় না, আমাদের এই নাইট ল্যাম্পটাই জ্বালানো থাকে। এই যে দেখা যাচ্ছে উপরে, সারা রাত সন্ধে হলেই আমরা এখানে জ্বালিয়ে দিই, আর বাইরেটা পুরো অন্ধকার। তারপরে আবার সকাল হলে নিভিয়ে দিই। নিচের ওরাও লাইট জ্বালিয়ে রাখে, কিন্তু ওদের মনে হয় একটা এলইডি লাইট, আর আমরা একটা নাইট ল্যাম্প জ্বালিয়ে রাখি। পাশের quater এ ওদের আমি কখনো লাইট জ্বালাতে দেখি না। তো কালকে আমি আর জোজোতে আলোচনা করছিলাম, বুঝলি, মনে হচ্ছে ওরাও লাইট জ্বালাচ্ছে। এখন দেখলাম ওদেরও একটা টিউবলাইটের মতন এলইডি লাইট জ্বালানো। পতিপরম গুরু কি আবার শয়ন দিয়ে দিয়েছ?
কি না গল্প শুনছি, পার্ট 2, সুচিত্রা ভট্টাচার্য।
কই শোনো তাহলে।
ভালোই সুন্দর গল্প,
এ কি এটা এরকম তীক্ষ্ণ করা কেন? আচ্ছা শোনো, আচ্ছা এইখানকার জানলাগুলোর এই সুবিধে, পর্দা টর্দা দিতে হয় না।
দারুণ গল্পটা।
এগুলো কি কাজ গো?
যদি জানে
ঠিক আছে শোনো তাহলে।
ওপেক ওপেক কাজ,
কি কাজ?
ওপেক বলে মনে হয়।
ও আচ্ছা ঠিক আছে, গল্প শোনো তাহলে, লাইট নিভে দিই। আজকে রাতে আর রান্না বান্না করবো না, কারণ জোজো আজকে খাবার অর্ডার দেবে।
ঠিক আছে, আজকের মতন তাহলে এখানেই ব্লগটা শেষ করি। আজকে রাতের ব্লগটা মোটামুটি। বাই।